আচ্ছা, ঠিক আছে। আর বলছিলাম, ওইটা তাহলে কেন পাচ্ছি না?
বছরখানেক আগে একটা ঢালাই রাস্তা হয়, আর সেই জায়গাতেই সেই ঢালাই রাস্তার উপরে আবার পিচ চাপানো হচ্ছে প্রায় বছরখানেক পর। তো এটা এক তো দুর্নীতি, অন্য তো বঞ্চনা। কারণ নিশ্চিত এই পিচ রাস্তা অন্য কোনো রাস্তার নামে পাস হয়েছিল, এখন আবার এই রাস্তার উপরে হচ্ছে। অর্থাৎ কোনো জায়গায় রাস্তার দাবি, সেখানে রাস্তা হচ্ছে না, আর কোনো জায়গায় ডবল ডবল রাস্তা।
তাই সেইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বছর খানেকে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, আর এটাতে ভালো দেখতে হবে। হ্যাঁ, ঠিকই বলছেন, আসলে তৃণমূলের চোখ তো কাটমানির চোখ না, তো খারাপ তো হবেই। তোলা তুলো আর চোদ্দ তলায় পাঠাও। আর ওনার উপরে নিশ্চিত নেত্রীর সম্পূর্ণ আশীর্বাদ আছে বলেই তো এই কথা উনি বলছেন।
বনকাটি গ্রাম পঞ্চায়েতে ওই এলাকাতে, এবং যেটা শেষ হচ্ছে মরণদিঘি গ্রাম পঞ্চায়েতে, ওখানে আদিবাসী এরিয়াটা যেটা আছে ফরাসডাঙ্গা আদিবাসী এরিয়া, নারকেলডাঙ্গা আদিবাসী এরিয়া, ওখানে একটা রাস্তা, অনেক বড় রাস্তা, সেটা পিইউপিতে দেওয়া হয়েছিল পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদে। ওটা তারপরে এসআরডি রাস্তাটা পায় এবং এসআরডি রাস্তাটা করতে শুরু করে যখন, তখন দেখা যায় যে মাঝখানে কিছুটা জায়গা কোনো এক সময় ওটা পথশ্রীতে করা হয়েছিল এবং রাস্তাটা যে কোনো কারণে ড্যামেজ ছিল, অনেক জায়গাতে গর্ত হয়ে গেছিলো, ইয়ে হয়েছিল। তো আমাদের কাছে তখন প্রপোজাল আছে যে কী করবেন, রাস্তাটা কি ওই জায়গাটা বাদ দিয়ে করবেন? আমরা বললাম যে দেখুন, আমরা বিভিন্ন আলো আলোচনা করলাম যে এই রাস্তাটা যদি ড্যামেজ হয় কিছুদিন পর আবার ওটা তৈরি করতে হবে। আর এখন অত্যাধুনিক যে রাস্তাটা করা হচ্ছে, অত্যাধুনিক রাস্তা, একদম পিচের রাস্তা, মাঝখানে তাকে মানে আপনার বিভিন্নভাবে সাইনিং যেগুলো করা দরকার সেগুলো করা হয়েছে, এমনকি রাস্তাটা মানে অত্যাধুনিক যেমন রাস্তা করা হয়। তো সেখানে একটা খারাপ লাগতো, দু নম্বর যে রাস্তাটা ড্যামেজ হয়ে গেছিলো। তো আমরা ওই জন্য বললাম, কারণ আমাদের মানুষের পরিষেবাটা তো মূল লক্ষ্য, সেই জন্য বললাম ড্যামেজ হয়ে থাকলে ওটা রাস্তা রিপেয়ার দরকার আছে। তো একসাথে যদি রিপেয়ার হয় সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধা আর কি, সাধারণ মানুষের যাদের জন্যে রাস্তাটা করা।